আসসালামু আলাইকুম, টি এম ট্রেডিং ঢাকার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি এই যে ঢাকা শোরুমে আছি আমাদের টি এম ট্রেডিং ঢাকাতে। তো আমি মূলত মাসে দুই একবার এখানে থাকি। আর বিশেষ করে যারা বড় কাস্টমার আমাদের আছেন, বিভিন্ন জেলা থেকে যারা আসেন, তাদের শিডিউল অনুপাতে আমি ঢাকাতে আসি এবং তাদের সাথে মিটিং বা ব্যবসায়িক আলোচনা করার পরে আমি আবার আমার নাটোরে ফিরে যাই। কারণ আমাদের মেন ব্রাঞ্চটা আসলে নাটোরে, কারণ নাটোরে আমার মাতৃভূমি, তো যেখানে আমার স্থায়ী আর কি। তো নাটোরেই আমি বেসিক্যালি বসে, আমার নাটোর অফিসে আমি মাসে পনেরো থেকে বিশ দিন থাকি, ঢাকার অফিসে তিন থেকে পাঁচ দিন থাকা হয়। তো আজকে ঢাকা থেকে রিটার্ন করতেছি নাটোরে। তো যারা ঢাকা অফিস থেকে প্রোডাক্ট নিতে চান বা ঢাকাতে আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আমার সঙ্গে দেখা হবে। অথবা আমার যারা ম্যানেজার আছেন, যারা সেলস টিমে কাজ করেন, তাদের সাথে কিন্তু অলওয়েজ টাইম দেখা হবে, আপনি তাদেরকে পাবেন অলওয়েজ টাইম। তো এটা হচ্ছে আমার ঢাকা শোরুম। এখানে available I P S, U P S, solar available আছে। Microtek, Luminous, loop, Lifguard, Livfast সহ যে সকল ব্র্যান্ডের IPS হয়, স্মার্টন, সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো যারা ঢাকা থেকে এই ঢাকা অফিস থেকে সরাসরি প্রোডাক্ট নিতে চান তারাও আসবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে, কোনো সমস্যা নাই। আর যারা অনলাইন অর্ডার করতে চান তারা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। তো দর্শক, আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। এটা হচ্ছে টি এম ট্রেডিং, তিরিশ সেনপাড়া, মিরপুর দশ। অর্থাৎ সহজ কথা হচ্ছে মিরপুর দশ গোল চত্বরে যদি আপনি নামেন তাহলে যে কোনো কাউকে বললেই হবে ফলপট্টি কোনটা, তাহলেই দেখা দেবে। এখানে আমাদের তিরিশ সেনপাড়া, মিরপুর দশ ফলপট্টি, মানে ওখানেই আমাদের অফিস, করতোয়া কুরিয়ারের সামনেই। আরও সহজভাবে যদি বলি, Saroj school and college gate বললেই যে কোনো রিক্সাওয়ালাও আপনাকে দেখা দিবে। এখানে সারজ স্কুল অ্যান্ড কলেজ গেটের ভিতরেই আমাদের এই অফিসটা। তো সরাসরি এসে আপনারা প্রোডাক্ট নিতে পারেন, কোনো সমস্যা নাই। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে সঠিক প্রোডাক্টটাই আপনাদেরকে দিতে পারি। বিভিন্ন ক্রাইসিস মোমেন্টে আমরা আমাদের দামের কোনো পরিবর্তন ঘটাইনি, আমরা চেষ্টা করছি মানে নিবিড়ভাবে স্টক থাকাকালীন আপনাদেরকে প্রোডাক্ট সাপোর্ট দেওয়ার। এবং যারা প্রোডাক্ট ক্রয় করেছেন বিভিন্ন টেকনিক্যাল ত্রুটি থাকতে পারে, তো সেই ক্ষেত্রেও আমরা চেষ্টা করতেছি আমাদের সেলস টিম এবং টেকনিশিয়ান টিম দিয়ে আপনাদেরকে সার্ভিস প্রদান করার। যদিও আমাদের আচার আচরণে কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা অসামঞ্জস্যপূর্ণ কিছু হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M trading Dhaka, T M electronics Natore. আল্লাহ হাফেজ।